বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে গো, আমার শখের চুলা।
এই যে ভিতরের কন্ডিশনটা দেখেন,
আর এই যে দেখেন ফ্রিজ, আমরা
ভিতরের কন্ডিশনটা দেখো,
এই যে দেখেন মাশাআল্লাহ তবারাকাল্লাহ, খুবই সুন্দর হয়েছে না?
ভিতরে ডিপ
দেখেন আপুরা
নর্মালটা দেখো, এই যে
কেমন লাগতেছে আপুরা? দাঁড়াও তোমার একটু দেখাই। কার জন্য?
আপনি খাবেন চা খেয়েছি।
এই তো আমার জন্য চা নিয়ে এসেছে, সে জানে আমি চা অনেক পছন্দ করি। তো আমাদের এই যে দেখেন আপুরা সন্ধ্যার নাস্তা, ভর্তা, তারপরে গিয়া এগুলো কিসের ভর্তা গো?
সন্ধ্যার রসুনের ভর্তা, ধনিয়ার ভর্তা, লাইয়ের ভর্তা।
আসসালামু আলাইকুম। আজকে আরও একটা স্পেশাল ধামাকা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমার আপুরা ভাইয়ারা কে কোথা থেকে ভিডিও দেখতেছেন সবাইকে অনেক অনেক বেশি বেশি স্বাগত। আর হ্যাঁ, আজকে আমার খুবই ভালো লাগতেছে, কারণ আজকে আমার নতুন সংসারে নতুন কিছু জিনিসপত্র আসছে। তো আমরা এর আগের ভিডিওতে আমরা ফ্রিজ কিনতে গেছিলাম, তো ফ্রিজ কিন্তু আমাদের বাড়িতে আসছে। তো ফ্রিজটা কেমন বা কি কালারের তার সব কিছু আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওটাতে। আর সত্যি কথা বলতে কি, আপনারা হচ্ছেন আমার পরিবার, আমার ভালোবাসার মানুষ। সুতরাং আমার আনন্দ এবং আমার কষ্ট সব কিছু আপনাদের সাথে যখন ভাগাভাগি করি আমার ভীষণ ভালো লাগে। তো ঠিক আছে, কথা না বাড়ায় এখন আমরা সরাসরি চলে যাই ঝর্ণা কি কালারের ফ্রিজ নিয়ে আসছে বা ফ্রিজটা দেখতে কেমন। তো চলুন আমার আপুরা ভাইয়ারা দেখে আসি। আর হ্যাঁ, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। তো চলুন এখন আপনাদের কামাল ভাইয়া মানে ফ্রিজটা খুইলা খুইলা তারপরে দেখাইবো। চলেন, তো আমরা ফ্রিজ নিয়ে বাসায় চলে আসছি।
চাবিটা
আমি যাইতাছি।
চাবিটা বার করো।
ওকে ওকে। আমাদের ফ্রিজ বাসায় চলে আসছে। তো যেই আঙ্কেলটাকে দিয়ে আমরা ফ্রিজটা আনাইতেছি উনি কিন্তু একাই ফ্রিজটা নিয়ে আসতেছে, কিন্তু তারপরও আপনাদের ভাইয়া ওনাকে গিয়ে হেল্প করতেছে। তো এই জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লাগলো। আর আপনাদের ভাইয়া আমাকে জিজ্ঞেস করতেছে যে ঝর্ণা ফ্রিজটা কোথায় বসাবো তুমি বলো। তখন আমি বলছি যেহেতু ঘরের মধ্যে আপাতত কোনো ফার্নিচার নাই তো এখন বসাও, তবে এটা কি পরবর্তীতে অন্য কোনো জায়গায় সরানো যাবে? সে বলতেছে হ্যাঁ যাবে। তো আমি বললাম ঠিক আছে এখানে রাখো আপাতত। তো এই যে দেখেন আপুরা আমাদের নতুন ফ্রিজ। তো এই যে মাত্র ফ্রিজটারে এখন প্রায় কয়েক ঘন্টা পর তুমি এটা ই করতেছো, কারেন্টের মধ্যে দিতে 3 ঘন্টা না?
3 ঘন্টা।
চালু দিবা না?
হুম।
ওকে।
চলো দিমু, এটা তো
আর আপুরা, আমাদের ঘরের পর্দা কিন্তু এখন পর্যন্ত কিনা হয় নাই, তো ওই যে আশেপাশের মানুষের যাতে মানে রোদ যাতে না আসে এর জন্য আর কি ওটা দেওয়া।
এটা ঢুকতেছে না।
আর এই যে দেখেন আপুরা আমাদের ফ্রিজ,
ফ্রিজের গোলটা লাগবো, গোল মাথা লাগবো।
তাই না? তো আমার আর আপনাদের ভাইয়ার পছন্দ হয়েছে সেম, মানে ফ্রিজ থাকতে হইব একদম, বিসমিল্লাহ পড়ে গেছিলাম, ফ্রিজ থাকতে হবে একদম একদম এক কালারের, মানে এই যে আছে না হিবিজিবি ফুল টুলালা, এগুলো আমাদের পছন্দ না, ঠিক না গো?
দেখেন ভিতর দিয়ে দেখাও, ভিতর দিয়ে।
দাঁড়াও খোলো।
এই যে ভিতরের কন্ডিশনটা দেখেন,
আর এই যে দেখেন ফ্রিজ, আমরা
ভিতরের কন্ডিশনটা দেখাও,
এই যে দেখেন মাশাআল্লাহ তবারাকাল্লাহ, খুবই সুন্দর হয়েছে না?
ভিতরে ডিপ।
আপনারা বলবেন আপুরা ফ্রিজটা কেমন হয়েছে।
এই যে এটা দেখাও,
দেখো ওই ওই উপরেরটা আগে খোলো, উপরেরটা আগে খোলো।
নর্মাল।
হ্যাঁ দেখেন আপুরা
নর্মালটা দেখাও, এই যে।
মাশাআল্লাহ তবারাকাল্লাহ। দেখি দেখি ডোয়াইটটা খুলি তো একটু, এই যে ডোয়াইটটা একটু খুলো তো, এই বড় আছে গো, একটু খোলো তো, খোলো তো, বড় আছে না, মানে অনেক শাক সবজি আটবো, দারুণ।
হুম, হুম হুম
যাক বিসমিল্লাহ। তো আমি চাইছিলাম মানে স্যামসাং কিংবা অন্য অন্য আরও কোম্পানি আছে ওগুলো আনতে, মানে মূল কথা হয়েছে বাহিরের কোম্পানি, তো এইটাও মানে বাহিরের, খালা বলছে এটাও বাহিরের, বাহিরের,
হুম হুম, এটা কন কি কনকা
হ্যাঁ কনকা, এটাও বাহিরের না।
বাইরে ফটো।
তো আমার আপুরা ভাইয়ারা সবাই বলবেন আমাদের নতুন ফ্রিজটা কেমন হইল। আর চুলাও দেখে আসি আপুদেরকে, হ্যাঁ চলো দেখে আসি।
চুলাটা চুলাটা
এই দেখেন আপুরা, আপনাদের কামাল ভাইয়া আমার জন্য চা নিয়ে আসছে। দাঁড়া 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 একটু চাটা দেখাই।
চা ঠান্ডা হয়ে গেছে, চা খেয়ে এসেছি।
এই তো আমার জন্য চা নিয়ে এসেছে, সে জানে আমি চা অনেক পছন্দ করি। দাও আমার কাছে, আমার কাছে দাও, এটা ইয়ে এই যে কাপের মধ্যে ডাইলা দাও, এটা এটা কাপে ডালবো না, আচ্ছা ঠিক আছে।
এটা দিয়ে খেলাম শেষ, কাপড়টা লাগবে না, এটা দিয়ে খেলাম, গরম গরম খেলাম।
তো আমি চাটা ঢাইলা নিই, বিসমিল্লাহ। কি না চা, ইনশাল্লাহ কালকে থেকে আমি চা নিজেই বানাবো। কালকে থেকে না কবে থেকে আমি সঠিক শিওর নয় এটা কি, আচ্ছা যাই হোক হবে কিছু একটা।
আজকে সারাদিনও চা খায়নি, তো আপনাদের ভাইয়া ও এতক্ষণ ঘুমায় আসলো, তেন বলতেছে কি ইয়ালা আমি যাই চা নিয়ে আসি গা, আর তোমার মানে মানে তোমার আর সাজা দিতে পারব না। তাই বলতেছি কেন? বলে যে তুমি চা খাইতে পারতেছো না। তাই বলতেছি কেন, মায়া লাগতেছে? বলে হ্যাঁ। তো এখন সে আমার জন্য চা নিয়ে আসলো আইনা, তারপরে এখন বলতেছে তাড়াতাড়ি চা খাও, চা ঠান্ডা হয়ে যাবো। তো এখন চাটা খায় আমার আপুরা ভাইয়ারা। এই যে দেখেন দোকানের চা কত মজা হইব বলেন, তারপরে ঠেকা কাম চলতেছে, কিছু করার নেই। বিসমিল্লাহ, ঠান্ডা হয়ে যাবো আপুরা, আমি চাটা খাই। খাইবেন আপনারা? চলে আসেন। শান্তি, আজকে সারাদিনও চা খাইনি। আর ওই যে দেখেন আমাদের ঘরে কোনো পর্দা নাই গিয়া, পর্দা লাগানো হবে, প্রত্যেকটা জিনিসই কিনা হবে। আর ওই যে ওইখানে আপনাদের ভাইয়া শুয়ে শুয়ে থাকে।
এদিকে।
এই দেখেন আপুরা, এই যে উনি ঝাড়ু দিছে। এখন এই যে গ্যাসের চুলা এই সুন্দর করে এখানে এই যে ফিট করব। এটা কি তুমি করবা?
হুম।
তুমি করতে পারবা?
পারতাম না রে।
তুমি কি কুয়েতে এগুলো করছো?
জিও।
ও তাই, ঠিক আছে, তাহলে ভালো করে করে শোনো, আমি যেন আবার বম হয়ে যাই না। তাই যে আপনাদের ভাইয়া খুব সুন্দর করে যেগুলো ফিটিং করবে। আরেকটা কথা, এই যে এই জায়গাটা না অনেক বাড়তি ছিল, তো আমাদের চুলাটা তো অনেক বড়, পরে ওই যে কি বলে মিস্ত্রি ভাইয়া কাই না, পরে এগুলো সব ঠিক করলো, তাই না গো? বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমান রাহিম। আমার শখের চুলা, কতগুলা টাকা এই চুলা। তো আপনাদের ভাইয়া এটা সুন্দর করে ফিটিং করুক, আবার আসতাছি।
সরো সরো।
কোনটা এটি? বিসমিল্লাহ রহমান রহিম। এই যে অবশেষে আমাদের চুলা ফিটিং হয়ে যাইতে আছে, দেখেন কি সুন্দর না পুরা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
এই দেখেন হাঁপাই গেছে গা বেচারা। বিসমিল্লাহির রহমানির রহিম, সাবধান। এটা তুমি একা একা আলগা আনছো?
হুম।
তো আপনাদের ভাইয়া গ্যাসটাকে খুব সুন্দর করে ফিটিং করতেছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর এই চুলাটা হচ্ছে আমার পছন্দের। ও অন্য একটা চুলা নিছিল, কিন্তু আমার চোখ এই চুলার মধ্যেই, সেও বুঝতে পারছে যে এই চুলাটা আমার পছন্দ। তো যাই হোক, তারপরে আমি বলছি আমি কি এই চুলাটা নেই? পরে বলছে হ্যাঁ অবশ্যই, তোমার পছন্দই তো প্রাধান্য, মানে তুমি যেটা পছন্দ করবে সেটাই নিবো। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে এইটা নিই। তো নিলাম। তো চুলাটা ফিটিং করুক, আবার আসতেছি। চুলায় ডটো না গো। বিসমিল্লাহির রহমানির রহিম। সাবধান। তো এই যে দেখেন আমাদের এই যে চুলাটা একটু ধরাও। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে গো, আমার শখের চুলা এভাবেই থাকা। কেমন লাগতেছে আপুরা? দাঁড়াও তোমার একটু দেখাই। সুন্দর লাগতেছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ঠিক আছে, ভালো করে বন্ধ করো, আমি যেন আবার বোম হই না। মরার এত ডরাই, আল্লাহ মাফ করো।
না, তুমি জীবনে মরতো না, খোদার ঘর বান্ধিস।
আমি কি কইছি এই কথা? কি একটা অবস্থা। যাই হোক, ওই বাবা বাবা বাবা, বিসমিল্লাহ রহমান রহিম। তো আমাদের গ্যাসের চুলা রেডি। গ্যাসের চুলা ফিটিং করা শেষ, এখন উনি যাবে দোকানে। কি আনতে যাবা?
চাপাত্তি, চিনি।
আর কার জন্য?
আপনি খাবেন?
অতি প্রথম গ্যাসের চুলা ফিটিং হওয়ার পর উনি বলতেছে চিনি আর চা পাতা নিয়ে গিয়ে, মানে উনি জানে যে আমি চায়ের পাগল, চা পছন্দ করি। যাই হোক আমার আপুরা ভাইয়ারা, এইভাবেই আপনাদের সাথে আমি আমার নতুন সংসারের সব কিছু আস্তে আস্তে শেয়ার করব। তো আমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে বলবেন। আর নতুন চুলা, আর সবাই বলবেন নতুন জামাই, নতুন সংসার, নতুন চুলা।
নতুন জামাই।
তো আমার চুলাটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে বলবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর সবাই
ভিডিওটা দেখার সাথে সাথে লাইকটা কিন্তু দিয়ে নেবেন, ভুলবেন না, ঠিক আছে?
হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, bye bye.
আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তো যাও চিনি নিয়ে আসো। তো আমাদের এই যে দেখেন আপুরা সন্ধ্যার নাস্তা, এই যে আপনাদের ভাইয়া বাহির থেকে গিয়ে তারপরে এই যে ভর্তা, তারপরে গিয়া এগুলো কিসের ভর্তা গো?
সন্ধ্যার রসুনের ভর্তা, ধনিয়ার ভর্তা, লাইয়ের ভর্তা, কাইলা জিরার ভর্তা
ওয়াও। আর এই যে দেখেন গরম গরম চিতই পিঠা। তো এখন এই যে আমরা যে শোরুমে গেছিলাম ওইখানে অনেক ফ্রিজ, অনেক সুন্দর সুন্দর ফ্রিজ। কিন্তু সত্যি কথা বলতে কি আপুরা, মানে আপনাদের ভাইয়ার আর আমার পছন্দ একদম এক। মানে ওই যে ফ্রিজের মধ্যে যে ফুল থাকে, বিভিন্ন ধরনের কালার থাকে, এগুলো আমার পছন্দ না। আমার কাছে কেন জানি মনে হয় একদম হিবিজিবি। তো আমার একদম সিম্পল, একদম সিম্পল থাকতে ভালো লাগে। তো আমরা দুইজনে শুধু ফ্রিজ খুঁজতেছিলাম এরকম একটা কালার, মানে ইউনিক টাইপের, খুবই সুন্দর সাদা মাঠা, এরকম একদম সিলভার কালার এরকম আর কি। তো অবশেষে ফ্রিজটা পাইলাম। তো আমাদের কাছে ভীষণ ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আপনারাও বলবেন, কারণ আপনাদের পছন্দটাও আমাদের কাছে সবচেয়ে বেশি কি বলে এটাকে,
সবচেয়ে বেশি প্রিয়।
মূল্যায়ন, মানে প্রাধান্য, যাই হোক হবে কিছু একটা, আমি আসলে বলতে পারলাম না গুছায়, আপনারা বলবেন। তো ফ্রিজটা কেমন হয়েছে অবশ্যই সবাই বলবেন। আর আমাদের ঘরের মধ্যে আরও অনেক জিনিসপত্র লাগবে, ঘরের পর্দা, আর অনেক কেনাকাটা করতে হবে, করব। তো আপনারা সবাই আমাদেরকে সুন্দর সুন্দর পরামর্শ দিবেন যে কোন জিনিসটা কেমন করলে ভালো হবে। আপনাদের সুন্দর সুন্দর পরামর্শ দেখার অপেক্ষা রইলাম, ঠিক আছে আমার আপুরা ভাইয়ারা।